আমার কিছু বলার ছিল আজকের আয়োজন থেকে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি Habibur Rahman Polash. দর্শক, ঈদ পরবর্তী রাজনীতিতে সবচেয়ে আলোচিত যে বিষয়টি এখন ঘুরপাক খাচ্ছে সেটি হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে লন্ডনে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বৈঠক। তার আগে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে, অর্থাৎ ঈদের আগে আমাদের প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছিলেন জাতির উদ্দেশ্যে, সেখানে তিনি নির্বাচনের একটি সম্ভাব্য রোডম্যাপ ঘোষণা করেছেন, তারিখ ঘোষণা করেছিলেন। তিনি বলেছিলেন যে এপ্রিলের প্রথমার্ধে, অর্থাৎ প্রথম সপ্তাহে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে বা হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। তার আগে একটি বড় সড় সমাবেশ করে বিএনপির পক্ষ থেকে দাবি করা হয়েছিল যে বছরের ত্রিশ ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন করতে হবে। তারপরে এই নির্বাচনের পাতে আরেকটু ঘি ঢেলে দিলেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তারপরে এই যে প্রধান উপদেষ্টা এপ্রিলের প্রথম সপ্তাহে নির্বাচনের যে তারিখটি ঘোষণা করেছেন বা রোডম্যাপটি যে ডিক্লেয়ার করেছেন, সেটি নিয়ে রাজনীতির মহলে নানান ধরনের আলোচনা সমালোচনা তৈরি হয়েছে। বিএনপির একটি পক্ষ থেকে বলা হয়েছে বা নানানভাবে ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে ভালো, এরপরে কেউ বলেছেন ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হলে ভালো, বা অন্যান্য রাজনৈতিক দল যারা আছেন জামাত ইসলামী থেকে শুরু করে অন্যরা প্রধান উপদেষ্টা যে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের কথা বলেছেন সেটিরও এক ধরনের ইঙ্গিত দিয়েছেন বা সমর্থন জুগিয়েছেন। এই উপ এই ঠিক এই মুহূর্তে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সফরে আছেন লন্ডনে, এবং সেখানে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে বৈঠক করবেন। এই বৈঠকের আগে আমরা যেটি দেখেছিলাম যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি যে নির্বাচন নিয়ে বিএনপির পক্ষ থেকে কেউ কেউ সরকারকে বেকায়দায় ফেলা বা সরকারের নানা ধরনের সমালোচনা করা অথবা আন্দোলন গড়ে তোলা এই ধরনের বক্তব্য যখন দিচ্ছিলেন, তখন বিএনপির মাঠ পর্যায়ের কর্মীদের মধ্যে একটি ম্যাসিভ বার্তা বহন করছিল, তাহলে কি আরেকটি নির্বাচনের জন্য বা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য বিএনপিকে আবারও রাজপথে নামতে হবে কিনা, বা এক ধরনের রাজনীতিতে একটা অস্থিরতার পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছিল। এমন পরিস্থিতিতে বিএনপি চেয়ারপারসন তিনি শক্ত হাতে হাত ধরেছেন এবং তিনি যে জাতির অভিভাবক, তিনি শুধু এই মুহূর্তে বিএনপির চেয়ারপারসন নন, তিনি বাংলাদেশের অভিভাবক বলা যায়, কারণ তিনি বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী। তিনি যখন লন্ডন থেকে চিকিৎসা শেষে বাংলাদেশে ফিরেছিলেন কিছুদিন আগে, আপনারা দেখেছেন যে এয়ারপোর্ট থেকে তার বাসভবন পর্যন্ত হাজার হাজার বা লাখ লাখ জনতা তাকে স্বাগত জানিয়েছিলেন। তার মধ্য দিয়ে বাংলাদেশের এই মুহূর্তে যদি সিনিয়র সিটিজেন বা মুরব্বী হিসেবে রাজনীতিতে কাউকে পরিগণিত করা হয় তাহলে সেটি বেগম খালেদা জিয়া, এবং তিনি তার দলটিকে ইঙ্গিত দিয়েছেন যে না, বর্তমান প্রধান উপদেষ্টার নেতৃত্বে যে সরকার আছেন তাদেরকে কোনো ধরনের চাপে ফেলা যাবে না, বেকায়দায় ফেলা যাবে না, তাদেরকে স্মুথলি কাজ করতে দিতে হবে। এবং তিনি একই সঙ্গে বলেছেন যে নির্বাচনটি ফেব্রুয়ারিতে হলে ভালো হয়। তাহলে বিএনপির এক ধরনের দাবি ছিল, সমাবেশ করে তারা যে দাবিটি করেছেন সেটি হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন। এরপরে প্রধান উপদেষ্টা বক্তব্য দিয়ে জাতির উদ্দেশ্যে তিনি বলেছেন এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন। এই দুটি মেরুকরণের মধ্য দিয়ে জাতীয় নির্বাচন নিয়ে যে ঢামাডোল তৈরি হয়েছে অথবা অনিশ্চয়তা বা সরকার এবং বিএনপির মধ্যে যে মতপার্থক্য তৈরি হয়েছে সেটি রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মধ্যে যে বৈঠকটি অনুষ্ঠিত হবে সেটি হাই থট মিটিং বলা যায়। সেই মিটিংয়েই চূড়ান্ত সিদ্ধান্ত হবে বা একটি বাংলাদেশের নির্বাচন নিয়ে যে একটি অস্থিরতা তৈরি হচ্ছে বা বিশ্বাস অবিশ্বাসের জায়গা তৈরি হচ্ছে সেটি এই বৈঠকের মধ্য দিয়ে অবসান হতে পারে। সেখানে এরই মধ্যেই গণমাধ্যমের সূত্রে আমরা জানতে পেরেছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কোন ধরনের কথা বলবেন বা ডক্টর মোহাম্মদ ইউনূস কোন ধরনের কথা বলবেন। সব মিলিয়ে বাংলাদেশে পাঁচই আগস্টের পরে যে রাজনীতির অস্থিরতা, অনিশ্চয়তা, বাংলাদেশের উপরে বিদেশিদের যে কর্তৃত্ববাদ বা নজরদারি বা কেউ কেউ বাংলাদেশে তাদের প্রভুত্ব কায়েম করার চেষ্টা, সব মিলিয়ে আগামীর বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ গড়তে হলে বর্তমান যে রাজনৈতিক স্থিতিশীলতা এবং জুলাই বিপ্লবের যে ঐক্যের কথা বলা হচ্ছে এবং সব শ্রেণী পেশার মানুষের জন্যে এ বাংলাদেশকে নিয়ে যাওয়ার জন্যে রাজনৈতিক মহল এবং সরকারে যারা আছেন তাদেরকে সেই দায়িত্বটি নিতে হবে। তা না হলে যে বিপ্লব করে আপনারা সরকারে এসছেন সেই বিপ্লব ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশটা হোক আগামীর সবার জন্যে শুভ শুভ অধ্যায় এবং সবার জন্য ভালো, সে প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।